আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকের ভিডিওতে গল স্টোন কেন হয় এবং এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। সবচেয়ে জরুরি হলো, আমরা সবাই ভেবে থাকি যে গল স্টোন হলে আমাদের অপারেশন করতে লাগে। তবে যদি আপনার গল স্টোন 10 mm এর থেকে ছোট থাকে, আপনি এটা ওষুধ খেয়ে ডিজলভ করতে পারেন। তাই বিতং জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। চলুন শুরু করি। আপনার লিভারের নিচে ছোট্ট একটি নাশপাতির আকৃতির একটা থলি আছে, যেটাকে আমরা পিত্তথলি বা গলব্লাডার বলি। পিত্তথলিতে আপনার পিত্তরস থাকে, যেগুলা নাকি আপনার চর্বি বা ফ্যাট আপনার কি করে হজম করতে সাহায্য করে। যখন নাকি পিত্তরসগুলো ঘন হয়ে যায় বা ভারসাম্য হারায়, তখন তৈরি হয় পিত্তথলির পাথর, যেগুলো ছোট ছোট অনেক শক্ত পাথর। এটি সাধারণত দুই ধরনের, একটি হলো কোলেস্ট্রল পাথর আর একটা হলো পিগমেন্ট পাথর। কোলেস্ট্রল পাথরগুলো সাধারণত ইয়েলো কালার, যেটা নাকি আপনার 80%-এর ক্ষেত্রে দেখা যায়। আর পিগমেন্ট পাথরগুলো আপনার ব্রাউন বা ব্ল্যাক কালারের, যেটা নাকি আপনার লিভারের কোনো যদি গণ্ডগোল হয় বা আপনার ব্লাডের কোনো সমস্যা থাকলে যেটা নাকি দেখা যায়। এগুলোর প্রধান কারণ হলো মোটা বেশি হওয়ার জন্য কোলেস্ট্রলগুলো বেশি জমা হওয়া, আর অনেক তাড়াতাড়ি ওজন কমে যাওয়া, আর আপনার হরমোনাল ইমব্যালেন্সের জন্য বা আপনার ডায়াবেটিস বা যদি ট্রাইগ্লাইসারাইড অনেক বেশি হয় বা ফ্যামিলি হিস্ট্রিতে এগুলো থাকে, তাহলে এটা হতে পারে। এখন আসুন কিছু আধুনিক চিকিৎসা। যদি কোনো সিমটম না থাকে তাহলে শুধু নজর রাখুন, আর যদি ব্যথা করে তাহলে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি আপনি অপারেশন করতে পারেন। তবে আপনি যদি অপারেশন করতে না চান, আপনার পাথরগুলো যদি 5 mm এর থেকেও কম থাকে, তাহলে এটা আপনার ওষুধ খেয়ে ডিসলভ করা সম্ভব। আপনি আরসোডিঅক্সিলিক অ্যাসিড আপনি 6 মান্থ টু আপনি 1 বছর খান, তাহলে এটা আপনার সাফল্যের হার 50%। কিন্তু সমস্যা হলো 5 বছর পর 50% পাথর ফিরে আসার সম্ভাবনা থাকে। তাহলে কি প্রাকৃতিকভাবে পাথর গলানো সম্ভব এবং এটি পুনরায় রোধ করা যায় কি? চলুন আয়ুর্বেদ কি বলছে এ বিষয়ে আমরা জানি। আয়ুর্বেদে বলে পিত্তাশ্মরী ভেষজে গলান। ক্লিনিক্যাল স্টাডিতে বলে 3 থেকে 6 মাস যদি আপনি ওষুধ খান, আর যদি আপনার পাথরগুলো 10 mm থেকে ছোট থাকে, তাহলে এটা 70 to 80% আপনার পাথর ডিজলভ হয়। তবে কি ওষুধগুলো যেগুলো আপনার পিত্তর পাথরগুলো ডিজলভ করতে পারে, আসুন জেনে নেই। প্রথমে বলছে হাজরুল ইয়াহুদ ভস্ম, যেটা নাকি আপনার পিত্তকে ক্ষারীয় করে এবং কোলেস্ট্রল বন্ধনগুলো ভেঙে দেয়।
তারপর ঘুকসরাদি গুগ্গুলু, যেটা নাকি আপনার কোলেস্টেরল জমতে বাধা দেয় এবং ইনফ্ল্যামেশন কমায়। তারপর চন্দ্রপ্রভা ভাটি, যেটা নাকি আপনার পিত্তথলির সংকোচন বাড়ায়। আর কুটুকি পিক্রোরাইজা কুরুরা, যেটা অনেক তিতা, আপনার বাইল অ্যাসিড প্রোডাকশনটা বাড়ায়। শেষে বলছি আরোগ্যবর্ধিনী বাটি, যেটা আপনার লিভারকে রক্ষা করে এবং কোলেস্ট্রল গলায়। তবে আপনি কমেন্ট করে জানান, আপনি অপারেশন ছাড়াই কি আপনার গোলস্টোনগুলো ওষুধ খেয়ে গলাতে চান? আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, যাতে সবাই উপকৃত হয়। আজকের জন্য বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।